ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আত্মনির্ভর ভারত স্লোগান সফল করতে গিয়ে গত কয়েক বছরে দফায় দফায় অস্ত্র এবং সামরিক সরঞ্জাম আমদানিতে কাটছাঁট করছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেই সঙ্গে গুরুত্ব দেওয়া হয়েছে নিজস্ব তৈরি অস্ত্র রপ্তানিতেও। তবে পরিসংখ্যান বলছে, রপ্তানির লক্ষ্যমাত্রার কাছাকাছি অংশ অর্জিত হয়নি। দু হাজার পঁচিশ সালের মধ্যে পঁয়ত্রিশ হাজার কোটি রুপির অস্ত্র রপ্তানির লক্ষ্যমাত্রা থাকলেও সময়সীমার এক বছর আগ পর্যন্ত বিক্রি হয়েছে একুশ হাজার কোটি রুপির। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, লক্ষ্যমাত্রা অর্জনের পথে সবথেকে বড় বাধা ভারতের অস্ত্রের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও ব্যাটল স্টেটের না হওয়া। এদিকে ভারতের কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, দু হাজার বিশ সালে ঘোষিত ডিপিইপিপিতে দু হাজার পঁচিশ সালের পঁয়ত্রিশ হাজার কোটি রুপির অস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানির লক্ষ্য অর্জনের কথা বলা হয়েছিল। তবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানাচ্ছে, দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত একুশ হাজার তিরাশি কোটি রুপির অস্ত্র এবং সামরিক সরঞ্জাম রপ্তানি করতে পেরেছে তারা। এতে ভারতের এই খাতের ঘাটতি প্রায় চোদ্দ হাজার কোটি রুপির, যা পূরণ করতে হবে আগামী এক বছরের মধ্যে। তবে লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব না হলেও গত পাঁচ বছরে ভারত একশোটি দেশে সমরাস্ত্র ও সরঞ্জাম রপ্তানি করেছে বলে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে। এমনকি প্রতিরক্ষা উৎপাদনে ভারতকে স্বনির্ভর করার লক্ষ্যে দু হাজার একুশ সালে প্রথম ধাপে একশো একটি প্রতিরক্ষা সরঞ্জাম আমদানিতে নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্তও নিয়েছিল Modi Sorkar. Merin Amin, G T V news.